Bharat bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের কারণে চিকিৎসার জন্য ভারতে যেতে বাংলাদেশি রোগীদের উপর এক ধরনের সীমাবদ্ধতা আরোপিত হয়েছে। ভারত সরকার বাংলাদেশিদের সব ধরনের ভিসা সীমিত করায় বিশেষ করে মেডিকেল ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। এ পরিস্থিতি রোগীদের বিকল্প খুঁজতে বাধ্য করছে। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও যুক্তরাজ্য বাংলাদেশের রোগীদের জন্য জনপ্রিয় গন্তব্যে পরিণত হচ্ছে। ভারতে চিকিৎসা নিতে আগাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রোগী এবং ফলো আপ চিকিৎসার জন্য যাওয়া রোগীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। এরই মধ্যে একজন রোগীর মৃত্যুর ঘটনাও ঘটেছে। ভারতের চিকিৎসা খাত এতদিন বাংলাদেশি রোগীদের জন্য অন্যতম গন্তব্য ছিল, তবে ভিসা জটিলতায় সে সুযোগ সংকুচিত হয়েছে। ভিসা জটিলতায় রোগীরা এখন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও যুক্তরাজ্যের মতো দেশ বেছে নিচ্ছেন। থাইল্যান্ডে বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হাসপাতাল, ব্যাংকক হাসপাতাল, সমিতিজ সুখুমভিউ হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীর সংখ্যায় 20% বেড়েছে। সহজ ভিসা প্রক্রিয়া, তুলনামূলক কম চিকিৎসা খরচ, উন্নত পরিষেবা এবং পর্যটনের সুযোগ এই প্রবণতাকে ত্বরান্বিত করেছে। মালয়েশিয়ার স্বাস্থ্যসেবা বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে। থাইল্যান্ড ও সিঙ্গাপুরের তুলনায় চিকিৎসা খরচ 70% কম। দেশটির সরকার জবাবদিহির ব্যবস্থা নিশ্চিত করায় রোগীরা প্রতারিত হওয়ার ঝুঁকি কম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে ভারতীয় হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের ধরে রাখতে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে। আইন মেনে চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা ফি 10% পর্যন্ত কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভিসা জটিলতার কারণে অনেকেই এখন সেখানে যেতে পারছেন না। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, রোগীরা এখন দেশের সেবা নিতে আগ্রহী। কোভিডের সময় বিদেশি চিকিৎসা নিতে না পারা রোগীরা দেশের সেবাতেই সুস্থ হয়েছেন। এই সুযোগ কাজে লাগাতে হলে সরকারি ও বেসরকারি স্বাস্থ্য খাতের জন্য সমন্বয় বাড়াতে হবে। অধ্যাপক ডাক্তার লিয়াকত আলী বলেন, ভারতের রোগী যেতে না পারা বাংলাদেশের স্বাস্থ্য খাতের জন্য একটি বড় সুযোগ। তবে বেসরকারি খাতকে এককভাবে এই সুযোগ নিলে তা মনোপলি ব্যবসায় পরিণত হবে। সুষ্ঠু প্রতিযোগিতায় সরকারি স্বাস্থ্য খাতকেও সক্ষমতা অর্জন করতে হবে। বাংলাদেশি রোগীরা বিকল্প হিসেবে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশ বেছে নিচ্ছেন। অন্যদিকে দেশের স্বাস্থ্য খাতের উন্নয়ন ও সঠিক ব্যবস্থাপনায় দেশের ভেতরে চিকিৎসা নিশ্চিত করার সুযোগ তৈরি হয়েছে। Rakibul Islam Rois, Face the People.